ভাই এখন টাইম নেই ভাই, এখন একটু পরে তোলে, সব একটু পরে তোলে, বাচ্চাদের আগে দিতে দে।
চলো।
2 4 5 কয় জায়গা নিচ্ছে? 12 জায়গা।
12 জায়গায় নিচ্ছে দেখো এই বাচ্চারা। বৃষ্টির মধ্যে রাজুদার পকেট পরোটা খেতে এসেছে।
তোল ওটা তোল।
রাজুদাকে কত ভালোবাসে, ঠিক আছে? দেখো ছোট ছোট বাচ্চারা এসেছে।
6। ডিম লাগবে না তো? আজকে সব শেষ। এ কদিন হবে এরকম?
এখন এক দুদিন তো হবে মনে হয় নাকি
এই সপ্তাহটা মনে হবে রাজু ভাই।
এই সপ্তাহ ধরে না
এই সপ্তাহটা হওয়া দরকার একটু অবশ্যই।
দরকার, মানে বাড়িতে টিকতে পারছি না দাদা।
হুম, মানুষের অনেক কাজকর্ম ব্যাপার আছে।
এইখানে বসে যাবো এইভাবে যেভাবে হচ্ছে, আর তোমরা আসবে।
বললাম না, একজন দাঁড়িয়ে থাকলেও
দাদা? এটা তাহলে শেষ হয়ে যাক, এটা এই গামলাটা শেষ হয়ে যাক।
হ্যাঁ, এ গামলা শেষ হওয়ার পর আরো অনেক তরকারি আছে।
ও আচ্ছা,
বৃষ্টি ঝড় তুফান কিচ্ছু হবে না। লোক দেখো সব, ওইদিকে একটু দেখাও।
দেখো কত লোক এসেছে।
এখনো 12টা পর্যন্ত, তাই তো রাজুদা?
আজকে 12টা অব্দি তো থাকবোই, বর্ষার দিন না, একটু তো লোক কম হবে এর মধ্যে না, একটু তো কম হবে।
লোক কম হবে, হ্যাঁ অবশ্যই। নাহলে কটা 11টার মধ্যে কমপ্লিট?
10টা,
10।
কালকে তার আগের দিন 9:30 হয়ে গেছে। তাই বলে মাল বাড়বেও না মাল কমবেও না, একই থাকবে।
তাই নাহলে আজকে বর্ষা বলে তাও ভিড়টা কম পেলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো
নাহলে অন্য সময়।
এই নে বাবু, তুই ধর।
বর্ষার মধ্যে দাদা ভাই এসেছে,
হ্যাঁ, বর্ষার জন্য আজকে ভিড়টা কম
কি বাবা বলো
দেখো পুরো ভিজে গেছে, শুধু শুধু চেহারাটা দেখো।
পেয়েছি অবশ্যই। অবশ্যই রাজুদার জন্যই এসেছি। আর এই ফার্স্ট টাইম আমি এলাম।
কত দূর থেকে এসেছো?
আমি বজবজ।
বজবজ থেকে এসেছো সকালবেলা?
বজবজ থেকে।
বাবু, এগুলো
আমিও তো
সকালে আমি বজবজ থেকে, আমি বজবজ স্টেশনে অটো চালাই।
খোল, এগুলো খোল। গুন গুন, কয় জায়গা হলো গুনবি, তুই গুনতে পারিস তো?
ফার্স্ট ট্রেন ধরেছি জাস্ট রাজুদার পরোটা খাবো বলে,
শুধু পরোটা খাবো বলে, যত
এই
পরোটা খাবো বলে
বৃষ্টি
নে এক জায়গা,
রাজুদার।
হোক, ঠিক একটা জেদ করে আসা।
আমি অনেক মানে জেদ করে আসা, ফোনে দেখা, ভিডিওতে, আমার ফোনটা আনিনি।
দেখো রাজুদা পরোটা,
রাজুদার প্রত্যেকটাই আমার ফলো করা আছে, সাবস্ক্রাইবার করা আছে, লাইক পর্যন্ত করা আছে।
দু জায়গা।
কিন্তু রাজু অন্তত দেখে যাও,
তুমি ভিজো না, তুমি ভেতরে গিয়ে দাঁড়াও না।
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
তোমাকে দিয়ে দেবে রাজুদা।
হ্যাঁ,
তিন জায়গা,
দেখ পুরো ভিজে গেছে রাজুদা।
আমি জাস্ট বাড়িতে নিয়ে যাব দুটো পার্সেল।
পাশে বাড়ির হচ্ছে গিয়ে বাচ্চাটা খাবে, ঠিক
সব হবে। চার জায়গা,
হ্যাঁ, আমার বাবা, আমি, আমার ছেলে বউ।
আছে? হ্যাঁ, মানে বাচ্চারা খাবে, ঠিক আছে, তার জন্য বাড়িতে নিয়ে যাবে, উনিও খাবে, ঠিক আছে।
হ্যাঁ,
পাঁচ জায়গা,
দেখো রাজুদার পকেট পরোটা।
রাজুদার
ছ জায়গা, ছ জায়গা।
এবার মজা নাও।
দে ওটা বাদ দে, ওটা ওকে দিয়ে দে, কানুকে দিয়ে দে। কটা হলো?
এ বাবুদা 50 টাকার কটা
এনে 5টা পরোটা হবে, 3টে পরোটা দুটো ডিম হবে, 4টে পরোটা একটা ডিম হবে, যেভাবে নেবে।
আপনার চ্যানেলের নাম কি?
কটায় কত টাকা?
আমার হচ্ছে কি Mondal food and cooking, food and cooking,
3টে দুটো 20 টাকা। খোলে বাবা, আর কি আছে?
পাঁচটা কত?
50 টাকা।
easy নাম একদম।
তোমার জন্য একটা বেশি হবে,
Mondal food and
তা পাঁচটা দিতে
এটা আপডেট
সব রাজুদার ভিডিও,
এ দেরি হবে, একটু দেরি হবে।
দিতে আমাকে হিসাব করে।
হ্যাঁ,
এক জায়গা।
সব রাজুদার, আর কারোর ভিডিও নেই।
আমার গাড়ি দাঁড়িয়ে আছে, সবজি গাড়ি।
আরে বাবা একটু দাঁড়াও, এখানে বাচ্চা দাঁড়িয়ে আছে।
এটাও আপনার একটা জেদ আর কি।
হ্যাঁ, শুধু রাজুদার ভিডিও, আমি কোনো কোথাও যাই না তো।
দু জায়গা,
ওনার সাথে মানে ভালো মানে ব্যবহার করে, আমিও করি, সেই জন্য রাজুদা ছাড়া অন্য
তিন জায়গা,
আপডেট কখন হবে এটা?
হ্যাঁ আজকেরই হোক করবো।
এটা আপডেট কখন?
এখানে ওয়াইফাই, এখানে বাড়িতে ওয়াইফাই আছে না তো আপলোড করা যায় না ঠিক মতো।
চার জায়গা। কথা হলো? এটা কত? 3 হয়েছে, 3। ঢুকা বাবা ঢুকা, কম দেবো না তোরে। 4, এই 4, এনে 4।
5। কোথা কত দূর যাবি শোনা? ঘটক পুকুর। ওরে বাবা, সে তো অনেক
সে তো অনেক দূর। ঘটকপুর থেকে দেখো বাচ্চাটা এসেছে, দেখো রাজুদা শুধু পকেট পরোটা খাওয়ার জন্য।
অনেক দূর, অনেক দূর।
দেখো একটা আলাদা ভালোবাসা কি রাজুদা?
12 প্লেট।
100 বার। এই যে 6 জায়গা। আর তোরা কজন এসছিস? দুজন। এই নে, দুই ভাইয়ের জন্য দুটো ডিম ফ্রি আমার তরফ থেকে।
দেখ রাজুদা হচ্ছে কি দুটো গিফট, মানে পয়সা তো দিতে হচ্ছে না,
এই দুটো এখানে দাঁড়িয়ে খা, এই ডিম দুটো খেয়ে যা।
খেয়ে যা, খেয়ে অন্তত রিভিউ দিয়ে যাও।
কত হয়? কত টাকা হয়? এই নে 10 টাকা রাখ, যা কিছু খেয়ে নিবি বাইরে থেকে।
এই দেখো আরো ডিসকাউন্ট করে দিল, দেখো দেখো কত
তাও 10 টাকা ফের ডিসকাউন্ট। এই হচ্ছে না রাজুদা?
1 2 3 4 5 6, এই যে 5টা হয় 6টা দিয়েছি, ওকে একটু ছেড়ে দিলাম, ওর গাড়িটা দাঁড়িয়ে আছে তো, সবার সাথেই ভালোবাসা রাখতে হবে। আনলিমিটেড তরকারি, আলু সোয়াবিন বড়ি বাদাম আনলিমিটেড তরকারি, আনলিমিটেড। 6টা দিয়েছি, যেটা 60 টাকা।
বলছি বলছি।
ও দাদা, আমার তিন জায়গায়।